bangladesh আক্রমণ করলে নিজেই ধ্বংস হয়ে যাবে ভারত। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশে আগ্রাসন চালিয়ে আসছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ নিয়ে ভারতের মাথা ব্যথার অন্যতম কারণ হল বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ায় ভারতের পক্ষ থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাংলাদেশ দখলের হুমকি দেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে ভারতের পক্ষে বাংলাদেশ দখল করা সম্ভব নয়। তবে সমর্থন দেওয়ার মতো সমরাস্ত্র থাকলে অর্ধেক সৈন্য দিয়ে আগ্রাসন চালানো সম্ভব। আসুন জেনে নেই ভারত বাংলাদেশের সাথে যে পাঁচ কারণে যুদ্ধে পারবে না। নম্বর পাঁচ, military শক্তিতে এগিয়ে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সামরিক শক্তিমত্তার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান অনেকটা এগিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বাংলাদেশের সেনাবাহিনীতে সক্রিয় সেনা রয়েছে আনুমানিক এক লক্ষ ষাট হাজার। বিশ্বে দুই হাজার চব্বিশ সালের সামরিক শক্তি বিচারে একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে সাঁইত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। দুই হাজার তেইশ সালে এই অবস্থান ছিল চল্লিশতম। সেই হিসাবে এবছর বাংলাদেশের অবস্থান আগের বছরের তুলনায় তিন ধাপ এগিয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ডট কমের সর্বশেষ সূচকে তথ্য উল্লেখ করা হয়েছে। সেনাবাহিনীতে ট্যাঙ্কের সংখ্যা তিনশো বিশটি, সামরিক যান রয়েছে তেরো হাজার একশোটি। নম্বর চার, মুসলিম দেশগুলোর সাথে বাংলাদেশের সুমধুর কূটনৈতিক সম্পর্ক। বিশ্বের যতগুলো মুসলিম দেশ রয়েছে, বিশেষ করে সৌদি আরব, পাকিস্তান, ইরান, এই দেশগুলোর সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বেশ ভালো। যদি ভারত বাংলাদেশের সাথে সরাসরি যুদ্ধে জড়াতে চায় তাহলে এই দেশগুলোর পূর্ণ সমর্থন পাবে বাংলাদেশ। নম্বর তিন, বন্দুক ব্যবহারে বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে। ভারত ব্যবহার করে এসএমজি বন্দুক এবং বাংলাদেশ ব্যবহার করে A K forty seven update version. তাই তো বন্দুক লড়াইয়ে ভারতের চেয়ে একটু হলেও এগিয়ে থাকবে বাংলাদেশ। নম্বর দুই, ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ায় তাহলে ভারত দখল করবে পাকিস্তান ও চীন। ভারত পাকিস্তান এই দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপ আগে থেকেই। শুধু পাকিস্তান নয়, চীনের সাথেও ভারতের রয়েছে দ্বন্দ্ব। যদি কোনোদিন ভারত বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ায় তাহলে এই সুযোগে পাকিস্তান এবং চীন তারা সুযোগ নেবে ভারত দখলের। মূলত এই কারণে বাংলাদেশের সাথে যুদ্ধে পারবে না ভারত। সবশেষ নম্বর এক, ভারত বাংলাদেশের সাথে যুদ্ধে পারবে না তার প্রথম কারণ হলো gajayatul hind. gajayatul hind হচ্ছে ইসলামের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণী, যেখানে উল্লেখ আছে ভারতীয় উপমহাদেশে মুসলিম এবং অমুসলিমদের মধ্যে একটি যুদ্ধ সংগঠিত হবে যাতে মুসলমানদের বিজয় ঘটবে। মূলত বাংলাদেশের সাথে মুসলিম প্রধান দেশে রয়েছে সুমধুর সম্পর্ক, যার কারণে চাইলেও ভারত বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াবে না। যদি যুদ্ধে জড়ায়ও তাহলে খুব সহজে তারা জিততে পারবে না। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।